যা, আমার কেকের কি অবস্থা হলো, সব কেক পড়ে গেল। যা, এবার কি হবে? প্রথমে আগে দেখে নাও আমি কি করছি। প্রথমে 4টে ডিমকে নিয়ে ফাটিয়ে নিচ্ছি। ডিমগুলোকে ভালো করে ফাটিয়ে নেব। দিয়ে পরে এটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে দিচ্ছি মেজারমেন্ট কাপ ইউজ করেছি, যেরকম নর্মাল মেজারমেন্ট কাপ হোক আর নর্মাল কাপ যেরকম বাড়িতে চা খাই সেই কাপ দিয়েও আমরা রেডি করতে পারি। একটা কাপ দিয়েই আমি সব কিছু দেখাবো। প্রথমে 1 কাপ চিনি নিয়ে নিয়েছি, সেই চিনিটাকে আইসিং সুগারে রেডি করে, মানে চিনিটাকে পিষে নিয়েছি, দিয়ে পরে একদম গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে এবারে একটা ছাঁকনির সাহায্যে ভালো করে চেলে নিতে হবে, একটা দানাও যেন ওই এর মধ্যে না যায়। তারপরে এবারে যে দানাগুলো থাকবে সেই দানাগুলো আমরা সাইড করে দেব। এবারে ভালো করে এটাকে গুলিয়ে নিতে হবে। একটা মিক্সার, হ্যান্ড মিক্সার হোক বা নর্মাল ইলেকট্রিক হোক, যে কোনো রকম যা আছে বাড়িতে, বা কাঁটা চামচ, যাদের কাছে নেই তারা কাঁটা চামচ দিয়েও এরকমভাবে ভালো করে ঘেটে নিতে হবে। দিয়ে পরে আমার কাছে হ্যান্ড ব্লেন্ডার আছে বলে আমি তাড়াতাড়ির জন্য আমি হ্যান্ড ব্লেন্ডার ইউজ করেছি, না হলে নর্মাল এই মিক্সিং দিয়েও করা যায়। দিয়ে পরে এটাকে ভালো করে গুলিয়ে নেওয়ার পরে এটাকে দেখে নিতে হবে যেমন এরকম ফেনা টাইপের যাতে হয়ে যায়, এরকম ডিমটা ফেনা হয়ে যাবে। তারপরে আমি এখানে 1 কাপের একটু কম আমি তেল নিচ্ছি। তেল মানে সাদা তেল, এখানে কোনো সর্ষের তেল ইউজ হবে না, সাদা তেল বা বাটার। সাদা তেল যেরকম সাদা তেল দিতে পারো। আমি এখানে সাদা তেল নর্মাল খাওয়ার সাদা তেলই দিয়েছি। তারপরে আর এদিকে দিচ্ছি একটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স তোমার একদম 1 চামচ দিয়েছি আর 1 পিঞ্চ নুন দিয়েছি। দিয়ে এটাকে আবার ভালো করে এটা একটুখানি মেখে নিতে হবে। দিয়ে পরে এদিকে নিচ্ছি ময়দা। ময়দা দিচ্ছি 1 কাপ, ওই একটা কাপেই আমি পুরোটা ইউজ করব। এই 1 কাপ ময়দার সঙ্গে আমি হাফ কাপের গুঁড়ো দুধ একসঙ্গে একটু চেলে নেব, আর দিচ্ছি বেকিং পাউডার 1 চামচ। দিয়ে ভালো করে এটা একটু মিক্সিং করে নেওয়ার পরে এবারে ওই ডিমের যে মিক্সারটা ছিল ওই মিক্সিংটা, সেই মিক্সিংটা আস্তে আস্তে করে আমি এটাকে ব্যাটার করে নিচ্ছি। আমি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে করছি, আর তোমরা চাইলে নর্মাল মিক্সিং দিয়েও করতে পারো, মানে হ্যান্ড মিক্সিং দিয়েও করতে পারো। তারপরে এটা আস্তে আস্তে অনেকক্ষণ ধরে এটাকে ফাটিয়ে নিতে হবে। যত ফাটাবে তত ভালো কেকটা রেডি হবে। দিয়ে পরে আমি এটা ভালো করে ফাটিয়ে নেওয়ার পরে এবারে আমি একটা নিচ্ছি cake টিন। আমার cake টিনটা ছোট, কিন্তু আমার চাই কিন্তু লাভ হার্ট। আমার লাভ হার্টের একটাই cake টিন ছিল বলে তাও আমি ছোটোটাই ইউজ করেছি, তার জন্য এক বিশাল বিশাল একটা ব্যাপার হয়ে গেছে। তারপর এটাকে গ্রিস করে নিচ্ছি। আর নর্মাল আমি বাটার পেপার দিইনি, আমি নর্মাল পেপার দিয়ে এটা গ্রিস করে নিচ্ছি।
মাপটা দেখলে আমি মাপ করে নিলাম সুন্দর করে, এরকম করে মাপ করে কেটে নিয়েছি। তারপরে এটাকে একটু ট্যাপ করে নেব, আর যাতে এয়ার বাবল না থাকে। তারপরে আমি কাঠির সাহায্যে 2-3 বার একটু ঘুরিয়ে দেবো যাতে এয়ার বাবল না থাকে, এয়ার বাবলটা হেঁটে যায়। এবারে একটা প্রিহিট করে নিয়েছি চুলাটাই, এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো কি অবস্থা হলো, এত ফ্লাপি হয়েছে কেকটা যে ওপর থেকে উপচে উঠছে। এবারে আমি কি করব বুঝতেই পারছি না, তখন থেকে ভেবেই চলেছি এবার কি করব, কতটা কেক আমার নষ্ট হয়েছে এর জন্য। তারপরে এবারে আমি কেকগুলোকে আবার একটুখানি দিলাম প্রিহিট করতে। এবারে আমার কেকটা মোটামুটি ঠিক হয়েছে, তাও কিন্তু আরেকটা প্রবলেম হয়েছে, তোমাদেরকে শেয়ার অবশ্যই করব, দেখে নাও। এটা আমার বার্থডে, মানে আমার হাজব্যান্ডের বার্থডে কেক রেডি করছিলাম। রাত্রি 12টা বাজতে চলেছে, তখন কেক রেডি করছি। এই হড়বড় করতে করতে যে কি হয়েছে সেটাই বোঝাবো তোমাদের কি করে আমি বলতেই পারছি না। তারপরে এদিকে আমি নিয়ে নিয়েছি হুইপ ক্রিমটা। তারপরে এটাকে ভালো করে আবার এটাকে ঘুরিয়ে নিতে হবে হ্যান্ড গ্রাইন্ডারের সাহায্যে। একটু নর্মাল মিক্সারের সাহায্যে একটু করতে পারো। আরেকটা জিনিস করতে পারো তোমরা, মিক্সি মেশিন সবারই বাড়িতেই থাকে, ওই মিক্সির ছোটো বাটি বড় বাটিটায় এরকম নর্মাল এটাকে ঘুরিয়ে নিতে পারো, তাহলেও এটা ফ্লাপি হয়ে যাবে। আমি একটা আইডিয়া, ছোট্ট আইডিয়া দিলাম, একবার ট্রাই করে দেখতেই পারো। তারপরে এটা আমার হয়ে গেছে ক্রিমটা। বাটিটা উল্টে দেখতে হবে যে এটা ক্রিমটা পড়ে যাচ্ছে কি না। যদি এরকম পড়ে না পড়ে তাহলে ভাববে যে আমাদের এই ক্রিমটা রেডি হয়ে গেছে। এবারে আমি সুগার সিরাপও রেডি করে নিয়েছি। এবারে একটা আমি বোর্ডের মধ্যে আমি নিচে তলায় ক্রিম দিয়েছি, দিয়ে পরে ওপরে কেকটা বসিয়েছি, দিয়ে পরে আমি দিচ্ছি ক্রিম। ক্রিমটা দিয়ে ভালো করে একটুখানি মেল্ট করে নিতে হবে, দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে নিতে হবে। এটা একটু টাইম লাগবে, এটা আমার করতে করতে প্রায় আধ ঘন্টার ওপরে লেগে গেছে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি চকো চিপস। আমি এখানে হোয়াইট চকো চিপস দিয়েছি, তোমরা যে কোনো চকো চিপস দিতে পারো। তারপরে আবার সুগার সিরাপ দেবো, আবার আমি ক্রিমটা দিয়ে এরকম করে আস্তে আস্তে রেডি করে নিচ্ছি আমাদের হার্ট শেপের কেক। অনেক কষ্ট করে এরকম রেডি করা হয়েছে। কেকটা যা অবস্থা ছিল তোমরা কি দেখলেই তো, কত অবস্থা খারাপ অবস্থা থেকে আজ এই এত ভালো অবস্থায় নিয়ে আসতে পেরেছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো কমসে কম, আর এটা প্রচুর পরিমাণে শেয়ার করো যে খারাপ কেকটাকে কিভাবে আমি কত কষ্ট করেই ভালো না করলাম। প্রথমে সাইডগুলো পরিষ্কার করে নিলাম, দিয়ে পরে আমি এবারে পাইপিং ব্যাগে ক্রিমটা ঢুকিয়ে নিয়ে আমি হোয়াইট ক্রিম দিয়ে পুরোটা করেছি। দিয়ে পরে সাইড দিকেরগুলো লেয়ার করে নিলাম। এটা একটা স্টার নোজেল, এই স্টার নোজেল দিয়েই আমি সবটা করব। দিয়ে পরে আবার একটু স্টার স্টার করে নিয়েছি, একটা দিক পুরোটাই আমি স্টার করব, কিছুটা জায়গা ফাঁকা রাখবো।
এরকম করে খুব ইজি প্রসেসেই করেছি, যে কোনো সবাই করতে পারবে, কোনো কিছু ঝামেলা নেই। কিন্তু ওই একটু ধ্যান রাখতে হবে যাতে কেক টিনটা বড় হয়। আমার কেক টিনটা ছোট হওয়ার জন্য আমার অনেক প্রবলেম ফেস করেছি আমি। এই কেকটাকে বারবার তুলেছি, নামিয়েছি, বারবার প্রবলেম হয়েছে, কি বলবো তোমাদের। তারপরে তাও কোনো রকমে একটা পর্যায়ে এসে দাঁড় করাতে পেরেছি। তারপরে এই কেকটা আমি রাত্রি 12টার সময় মহারাজাকে দিয়ে কাটা করিয়েছি। মহারাজা মানে আমার পতিদেব, তাকে দিয়ে কাটা করা হয়েছে। তারপরে এদিকে তারপরে আমরা এখানে দিয়ে দিচ্ছি চকো চিপস। এখানে আমি ডার্ক চকো চিপস ইউজ করেছি, তোমরা চাইলে অন্য কিছুও দিতে পারো, টুটি ফুটি হোক, যা খুশি, যা তোমাদের মনের ইচ্ছে তা এর উপরে উজাড় করে দাও। ধন্যবাদ সকলকে, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য একটা ব্লগে।